ধরে নাই, আল্লাহ আমার ছোট বানাইছে। আজ আমার মা নাই, আমার বাপ নাই, আমি মানুষের বাড়ি বসবাস করি। আমার মনে তো কষ্ট আছে। টাকা পয়সা হইলো ভালো হইতো, আমি একটু চোখে ডাক্তার দেখাইতে পারতাম। আমার তো সবকিছু মনে চায়, মানুষে ভালো জামা কাপড় পরে, আমার তো মনে চায় একটু ভালো জামা কাপড় পরতে। আমার মনে চায় আমি একটু জিনিস গহনা পরি। আমার কিটা বানাই দেবো? আমার মা নাই, বাপ নাই। আজকে তো আমার কষ্ট আমার মনে থেকে গেল। আমার কোনো মানুষ নাই যে আমার ভালো খাবার ভালো পরান, তো আমার মানুষ নাই, কেটা করবে? আমার মনের আশা লই আমি মরে যাব।
মা নাই, বাপ নাই, ভাই বোন থাক আছে, ভাই বোন থাকলে হেরা দূরে রাখে যায়, জিজ্ঞাসা করে না কিছু না। ওই আমার কাছেই এনে থাই, এই ঘরে মানে জিজ্ঞে আফাত বিপদ পড়লে আমি জিজ্ঞাই, আমি দেখি দেখাশোনা আমি করি। এই।
আমি একা ছিলাম, হাজবেন্ড গেছিল হজ করতে, তখন ওরা আনছে আমি কেটে পরিবার হিসাবে আনছিলাম। আনার পর ও আর যায় না, আমার কাছেই শান্তি পেয়েছে, আমার কাছেই রয়েছে।
তো টাকা হলে আমার সরকারের দিত, আমার একটু টাকা দিত, তাই আমার ভালো হইতো।
ওনার জন্য সমাজের বিত্তশালী, তার পাশাপাশি সরকারের প্রতি আবেদন জানাবো যে ওনাকে একটু সাহায্য সহযোগিতা করলে তার বাকিটা জীবন সে স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবে।
ওনার জীবনে উনি কোনোদিন বিয়ে বা সংসার করতে পারবেন না। ওনার দুর্বিষহ জীবন যাপনের বিষয়টা আমরা দেখি, প্রায় উনি আমাদের অফিসে আসেন। আমি ব্যক্তিগতভাবে আমার অফিস থেকে বা আমরা ওনাকে কিছু সহযোগিতা করেছি।
ঘুমাইতে গেলে আমার অনেক কষ্ট। আমি রাইতের বেলা প্রত্যেক রাইতে আমি কান্দি, কান্দে কান্দে আমি ঘুম পড়ি, আমার ভালোই ভিজে যায় কান্দতে কান্দতে।